এক মাস আগে একটা ভিডিওতে এই চ্যানেলে আমি একটা কথা বলেছিলাম নির্বাচন নিয়ে, যে ফেব্রুয়ারিতে আদৌ নির্বাচন হবে কিনা, এবং আমি কয়েকটা সিনারিও দিয়েছিলাম, দুই তিনটা, হ্যাঁ তিনটা সিনারিও দিয়েছিলাম যে এটা হতে পারে, এটা হতে পারে বা এটা হতে পারে, রাইট? অর্থাৎ আওয়ামী লীগকে ব্যান করে ইলেকশনের দিকে আগাতে পারে, অথবা ইলেকশনটাকে ভুংভাং করে ক্যান্সেল করে আরও পিছিয়ে দিতে পারে, কোরবানির পর পর্যন্ত এভাবে এক্সটেন্ড করতে থাকতে পারে, অথবা ফেয়ার অ্যান্ড পার্টিসিপেটরি এবং ইনক্লুসিভ ইলেকশন হবে যেখানে আওয়ামী লীগও থাকবে। এগুলি সবই একটা সিচুয়েশন বলেছিলাম অ্যাকচুয়ালি ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে। এখন কোনটা হচ্ছে সেটা জাজ করা আপনাদের বিষয়, কিন্তু দেখেন নাইনটি ডেজ টু ইলেকশন আর বেশি দেরি নাই, আর কয়দিন আছে, রাইট? কিন্তু স্যার ইউনূস ইলেকশনের ডেট এখনও পর্যন্ত দিতে পারেন নাই। কোর্ট এখনও ঝুলে আছে হচ্ছে কেয়ারটেকার গভর্নমেন্ট আসলে ফর্ম করবে কি করবে না এগুলো নিয়ে। তার উপরে স্যার ইউনূসের যে গুন্ডা বাহিনী আছে এনসিপি, জঙ্গি বাহিনী আছে এনসিপি, তারাও নানা ধরনের টালবাহানা করছে। এদিকে আবার জুলাই সনদ নিয়ে একটা কাহিনী চলছে, বিএনপিও একটা কনফিউজড হয়ে আছে, তারেক জিয়া Bangladesh এ কখন আসবে তারাই জানে না, তারেক জিয়া নিজেই জানে না, সেই ডেট ফিক্স করতে পারছে না। অনেকগুলি বাট এবং ইফ যুক্ত হয়ে গেছে তার আসা যাওয়ার মধ্যে। অগস্টে বলেছিল তারেক জিয়া সেপ্টেম্বরে Bangladesh এ আসবেন, সেপ্টেম্বরে বলা হয়েছিল অক্টোবরে Bangladesh এ আসবেন, অক্টোবরে বলা হয়েছিল নভেম্বরে Bangladesh এ আসবেন, বলা হচ্ছে আর কি এখন। এবং সেখানেও অনেক কাহিনী। অর্থাৎ তারেক জিয়াও কনফিডেন্ট না যে সে আসলে Bangladesh এ আসতে পারবে কি পারবে না, আসলেও আদৌ কোনো লাভ হবে কি হবে না, আদৌ ইলেকশন হবে কি হবে না, এগুলো নিয়ে। যদিও বিএনপি এখনও তাদের স্ট্যান্সে একই জায়গায় রয়ে গেছে যে আওয়ামী লীগকে ব্যান করে রাখতেই হবে, ইলেকশন করতে দেওয়া হবে না। আসলে তারা আওয়ামী লীগকে এত ভয় পায় যে আওয়ামী লীগ, তারা বুঝে গেছে যে আওয়ামী লীগ যদি ইলেকশনে পার্টিসিপেট করে আওয়ামী লীগ মনে হয় একেবারে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতায় জিততে পারে। তারা এটা তাদের মধ্যে মনে ভয়টা ঢুকে গেছে, এবং এটা পসিবল, কারণ সারা Bangladesh এর মানুষ গত এক বছরে ঠিক মতোই বুঝতে পারছে যে দেশ আসলে কোন দিকে গেছে, কারা কি করছে না করছে, স্যার ইউনূস, ডক্টর ইউনূসের আসল কাহিনী কি, সে কেমনে কি করছে, মিটিকুলাস ডিজাইন কি, তার সাঙ্গপাঙ্গ কারা, তার সাথে তার যে গুন্ডা বাহিনী কারা, Bangladesh এ এখন জঙ্গি সন্ত্রাস কারা করছে, জঙ্গি সন্ত্রাসী ছড়া, এইগুলি সবই বের হয়ে গেছে, আমাদের বলার আগেই বের হয়ে গেছে। আমরা বলছি প্রতিদিনই পয়েন্ট আউট করছি, but end of the day মানুষ, সারা Bangladesh এর মানুষ নিজের চোখে নিজেই দেখতে পাচ্ছে তারা ভালো আছে কি ভালো নেই। Bangladesh এর মানুষই এখন ভালো বলতে পারবে তারা এখন কেমন আছে, আমাদের বলার দরকার নেই। আমরা তো হাজার মাইল দূরে আছি Bangladesh থেকে, আনফর্চুনেটলি বাধ্য হয়ে। সো আমরা খুব একটা যে খারাপ আছি তাও বলতে পারবো না, because you know আমরা যেরকম Bangladesh এর নাগরিক সেরকম <clears throat> you know sir ইউনূসের মতো আমাদেরও আছে আর কি ডুয়েল। তো Bangladesh এ যারা আছেন তারা এই মুহূর্তে সাফার করছেন, এবং সাফারটা এত পরিমাণ মানে এত বেশি বেড়ে গেছে, তাদের সাফার করার মাত্রাও বেড়ে গেছে, যে কারণে তারা এখন মানে কনফিউজড, কনফিউজ না, তারা মোটামুটি ডিসাইডেড যে কারা তাদের টেক কেয়ার করতে পারে। Bangladesh এর মানুষ এখন জানে আসলে গত সতেরো বছর তারা একটা নিরাপত্তার চাদরে ছিলেন, তাদেরকে প্রোটেক্ট করে রাখা হয়েছিল, তাদেরকে দেখভাল করা হচ্ছিল, তাদেরকে সব ধরনের সুবিধা দেওয়া হচ্ছিল, তাদের জন্যই দেশে অনেক অনেক কিছু করা হচ্ছিল, দেশকে ডেভেলপ করা হচ্ছিল, এবং সেটার বেনিফিট তারা পাচ্ছিলেন। সেটার সব কিছুর ডিরেক্ট একটা বেনিফিট ছিল। মানে আওয়ামী লীগ সরকার যতই ডেভেলপমেন্ট করছিল, প্রতিটা ডেভেলপমেন্টের একটা ডিরেক্ট বেনিফিট সাধারণ মানুষের কাছে পৌঁছাচ্ছিল। আর এখন গত এক দেড় বছরে কি হয়েছে আমার একটু বলেন।
কি করে উল্টা ফেলতে পারছে ডক্টর ইউনূস? কিছু করে উল্টা ফেলতে পারছে? হ্যাঁ, করছে। নিজের নামে অনেকগুলি ব্যবসার লাইসেন্স নিছে, আদম ব্যাপারীর ব্যবসা হইতে শুরু করে গ্রামীণ এই যে ডিজিটাল ওয়ালেটের লাইসেন্স, এমন কোনো ব্যবসা নাই যে করে নাই। নিজের নামে ট্যাক্স মকুফ করছে, গ্রামীণ ফোনের মানে ট্যাক্স একেবারে মানে গ্রামীণের ট্যাক্স একেবারেই মকুফ করে দিছে, রাইট? মানে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা এদিক ওদিক হয়ে গেছে, খবর নাই। তার যে উপদেষ্টারা এগুলি আগে ফকিন্নি ছিল, রাইট? সে ছেঁড়া জুতা পরে ঘুরতো, ছেঁড়া শার্ট পরে ঘুরতো, খাইতে পারতো না দুই বেলা। এখন দেখেন কোটি টাকা দামের গাড়িতে চড়ে, লিমিটেড এডিশনের কি বলে ব্র্যান্ডেড জুতা পরে, রেডিসনে ওয়েস্টিন ছাড়া তারা খায় না, হাঁসের মাংস খাইতে ওয়েস্টিনে যায়। এক একজনের গাড়ির বহর দেখেন, এক একজনের লাইফস্টাইল দেখেন। তো স্বাভাবিকভাবে স্যার ইউনূসে খেয়েছে, সবাইকেও ভর্তি করে দিয়েছে। এবং স্যার ইউনূসের যারা উপদেষ্টা মণ্ডলী আছে, যেগুলি বিদেশি নাগরিক, তারাও কিন্তু লাইন করে ফেলেছে, কারণ তারাও বিভিন্ন বিভিন্ন কোম্পানির, বিভিন্ন ফরেন কোম্পানির অর্গানাইজেশন, এনজিও বিভিন্ন নামে তারাও ডিপ স্টেটের agent. So they are getting their benefits as well. কিন্তু Bangladesh এর মানুষ মোটেও উপকৃত হয় না। Bangladesh এর মানুষ তাদের কোনো লাভই হয় নাই, বরং তারা আগে যা ছিল তার চাইতে আরও কয়েকশো গুণ বেশি খারাপ অবস্থায় এই মুহূর্তে আছেন, কারণ তাদের জীবনের নিরাপত্তা নাই। রাস্তা দিয়ে হেঁটে গেলে মানে মাথার উপরে কিছু একটা পড়েও মরে যাচ্ছে, আর চাঁদাবাজির কারণে তো পাথর চাপা দিয়ে মারছে, মেরে ফেলছে না। কোনো কোনো কিছু মানে লাশ পাওয়া যাচ্ছে Bangladesh এর নদী বলেন, খাল বলেন, পুকুর বলেন, এই এরপরে লেক বলেন, সবখানে কদিন পর পর লাশ ভেসে ওঠে। এগুলি কোত্থেকে আসে? আর যেহেতু আইন শৃঙ্খলার কোনো বালাই নেই, আইন শৃঙ্খলার প্রতি কোনো শ্রদ্ধা নেই, সামান্য ঝগড়াতেও এই মানে একজন আরেকজনকে খুন করে ফেলছে। এগুলি কখন হয় Bangladesh এ? এই ধরনের সিচুয়েশনে একটা দেশ কখন যায়? যখন সেই দেশ যারা চালায় তাদের কোনো কন্ট্রোল থাকে না সিচুয়েশনের উপরে। এই মুহূর্তে ডক্টর ইউনূসের আসলে দেশের উপরে কোনো কন্ট্রোল নেই, তার শুধুমাত্র কন্ট্রোল আছে তার আশেপাশে যে সমস্ত মানুষগুলি আছে এগুলি, এবং তার নিজের ব্যাপারে, নিজেকে প্রোটেকশনের ব্যাপারে। কিন্তু নিজেকে প্রোটেক্ট করতে করতে এই ডক্টর ইউনূস Bangladesh এর মানুষকে প্রোটেক্ট করতে ভুলে গিয়েছেন। Bangladesh এর মানুষকে প্রোটেক্টই করতে পারছেন না, স্টুডেন্টকে কাউকে প্রোটেক্ট করতে পারছেন না, সব কিছু উজাড় করে দিয়েছেন। এবং he doesn't even give a shit about Bangladeshi people. Bangladesh এর নাগরিকদের ব্যাপারে তার কোনো ইয়াই নেই, তার মানে he doesn't give a shit. আপনি মরে গেলেও তার কিছু যায় আসে না, অ্যাজ লং এজ তার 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 চোদ্দ গোষ্ঠী, তার আত্মীয় স্বজন, তার উপদেষ্টা, তার বন্ধু, তার বিদেশি বন্ধুরা খুশি, তাহলেই সে ওকে। আপনারা কি খেয়ে আছেন না না খেয়ে আছেন না রাস্তায় পড়ে মরছেন, এটাতে ইউনূস, তার উপদেষ্টা, এই সমস্ত এনসিপি, ওই যে জুলাইয়ের আলবদর বাহিনী, তাদের কিচ্ছু যায় আসে না। আগেও বলেছে, এখনও বলছি, এরা কিন্তু Bangladesh এর মানুষকে রিপ্রেজেন্ট করে না। এরা কতিপয় কিছু এনজিও আর বিদেশি গভর্নমেন্টকে রিপ্রেজেন্ট করে, অন্য দেশের সরকারকে রিপ্রেজেন্ট করে, আপনাদেরকে রিপ্রেজেন্ট করে না। Bangladesh এর মানুষেরকে এরা রিপ্রেজেন্ট করে না। Bangladesh এর মানুষের চাওয়া পাওয়ার কোনো রিফ্লেকশন এদের এদের কার্যকলাপের মধ্যে নেই।
এখন প্রশ্ন হলো হচ্ছে এইভাবে কতদিন চলতে থাকবে? আমরা কি তাহলে দেখতে পাচ্ছি যে ইলেকশন পিছিয়ে যাবে? ইলেকশন কি কতদিন পিছাবে? কোরবানির পর পর্যন্ত পিছাবে নাকি ছয় মাস পিছাবে? আমি যতটুকু শুনেছি আমি যতটুকু শুনেছি ডক্টর ইউনূস এবং তার বিভিন্ন ধরনের পিআর কোম্পানি এবং তার যারা এজেন্ট আছে তারা বিভিন্ন জায়গায় একটা জিনিস প্রচার করার চেষ্টা করছে, যেটা আমি আগেও বলেছি যে ইউনূস আরও কিছুদিন ক্ষমতায় থাকবে, আরও ছয় মাস থাকবে, নয় মাস থাকবে, এরকম একটা প্ল্যান প্রোগ্রাম চলছে। So ninety days to election, mid নভেম্বরের মধ্যে যদি ইলেকশনের জন্য প্রিপারেশন নেওয়া না হয়, একটা নতুন কেয়ারটেকার গভর্নমেন্ট ফর্ম করা না হয় অ্যান্ড অল that, তাহলে কিন্তু নাইনটি ডেজ পরে অর্থাৎ ফেব্রুয়ারিতে ইলেকশন হওয়ার চান্স কম। কারণ ফেব্রুয়ারিতে ইলেকশন হলেই এর মধ্যে সব কিছু করে ফেলতে হবে, কিন্তু সেটা হচ্ছে না। আপনারা দেখেছেন কোর্ট স্টল করে রেখেছে, সো ইলেকশন গড়াবে আরও পরে। এখন রইল বাকি হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের কি হবে? আওয়ামী লীগকে ব্যান করে রাখবে, আওয়ামী লীগকে হয়তো ইলেকশনে আসতে দিবে না, কারণ এটা এটা বেসিক্যালি হচ্ছে Bangladesh এর যত দেশ বিরোধী শক্তি আছে, সেটা বিএনপি, জামাত, এনসিপি, ডক্টর ইউনূস হতে শুরু করে সবাই, যত জঙ্গি সন্ত্রাসী আসে সবাই মোটামুটি এই ব্যাপারে একমত যে বিএ আওয়ামী লীগকে কোনোভাবে ক্ষমতায় আসতে দেওয়া হবে না, আওয়ামী লীগকে কোনোভাবে ইলেকশনে পার্টিসিপেট করতে দেওয়া হবে না। এই ব্যাপারে তারা ইউনিকলি এগ্রিড। এটার মানে হচ্ছে তারা আওয়ামী লীগকে প্রচণ্ড ভয় পাচ্ছে। এবার আমি একটা কথা বলি, মানে don't mind আর কি, এবং পোলাপাইন তোমরা যদি আমার ভিডিও দেখে থাকো এই পার্টটা কেটে তোমরা রিল বানাতে পারো, আমি you know it's open free to use. Awami লীগকে আপনারা যেমনেই ব্যান করে রাখেন, যেভাবে ব্যান করে রাখেন, যেভাবে আটকে রাখেন, যেভাবে ইলেকশনে অংশগ্রহণ করতে না দিয়ে দেশের বাইরে রাখার চেষ্টা করেন, সাপ্রেস করে রাখার চেষ্টা করেন, কোনো লাভ নাই। আপনাদের না, আপনাদের চোদ্দ গোষ্ঠীর বাপেরও হ্যাডাম নাই আওয়ামী লীগকে আটকে রাখার ইলেকশনে, ইলেকশনে বলেন, Bangladesh এর রাজনীতিতে বলেন, ইম্পসিবল। এখন পর্যন্ত এরকম কারো আগমন ঘটে নাই Bangladesh এ যা আওয়ামী লীগকে ব্যান করে রাখতে পারবে Bangladesh এর পলিটিক্স থেকে। সো এগুলি যারা চিন্তা করছেন তারা বোকামি করছেন, এগুলি যারা চিন্তা করছেন তারা দিবা স্বপ্ন দেখছেন, স্বপ্ন দেখতে দেখতে আপনাদের স্বপ্ন দোষ হইতে পারে। এখন স্যার ইউনূসের স্বপ্ন দোষ হবে কিনা এই ব্যাপারে আমি মানে কনফার্ম না, বাট যেগুলি আপনারা চিন্তা করছেন অবাস্তব। আওয়ামী লীগকে ব্যান করা বা একটা বড় পার্ট, একটা বড় দলকে আপনারা ব্যান করে রেখে, নিষিদ্ধ করে রেখে আপনারা ইলেকশন করে নিজেরা নিজেরা ক্ষমতা ভাগাভাগি করবেন আর সবাই চুপ করে বসে থাকবে, এটা actually it's it's never gonna happen. আপনারা যদি ওইভাবে ক্ষমতায়ও যান, আপনারা সেই ক্ষমতাও থাকবে না। এখন এটা ইউনূস সাহেব হোক, এনসিপি হোক, বিএনপি হোক, জামাত হোক, ডাজন্ট ম্যাটার। এবং এই জিনিসটা অনেকেই বুঝতে পারছে এখন, বুঝতে পারছে না যে তা না, বুঝতে পারছে। আমার কাছে এমনও খবর আছে যে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন দল থেকে, বিএনপি হোক, এনসিপি হোক, জামাত হোক, স্যার ইউনূসের ভিতরকার লোক হোক, তারা অ্যামেন্ড করার চেষ্টা করছে আওয়ামী লীগের সাথে, তারা হাত মেলানোর চেষ্টা করছে বা তারা আওয়ামী লীগের সাথে একটু ইউনো তুলো তুলো ভাব করছে যাতে কয়দিন পরে যেন তাদেরকে ধরা না হয় বা তাদেরকে যেন ইয়া করা না হয়। কিন্তু আপনারা যে মব কালচারটা ক্রিয়েট করে ফেলেছেন অলরেডি, এই মব কালচার এখন এটা অন্য একটা পশুর রূপ ধারণ করতে পারে অচিরে।
কারণ আপনারা, আপনাদের এই মব কালচার আপনাদেরকে খেয়ে ফেলবে আর কয়দিন পরে। আপনারা তো মব ক্রিয়েট, মবের জিনিসটা তো আপনারা দেখিয়েছেন, তো এই মবই আপনাদেরকে খেয়ে ফেলবে এবং এই ভয়টাই আপনাদের আছে। এই ভয়ে আপনারা রাতের বেলা এখন টেনশনে ঘুমাইতে পারেন না, I know that, কিন্তু it's two late এগুলো নিয়ে টেনশন করার, কারণ এগুলি হবেই। আপনাদের কৃতকর্মের ফলাফল আপনারা ভোগ করবেনই, সেটা আজ হোক, পাঁচ বছর পরে হোক, পাঁচ দিন পরে হোক, পাঁচ মাস পরে হোক, পাঁচ মাস পরে হওয়ার সম্ভাবনাও অনেক বেশি, you never know. কিন্তু যেইভাবে আওয়ামী লীগকে ব্যান করে নিষিদ্ধ করে রেখে আপনারা ইলেকশন করে ক্ষমতা ভাগাভাগি করে দেশটাকে বিক্রি করে দেওয়ার চিন্তা করছেন, আপনারা এই চিন্তা থেকে যদি এখনই বের না হয়ে আসেন তাহলে আপনাদেরকে কেউই প্রোটেক্ট করতে পারবে না। সেটা আপনারা যাকেই আনেন, আর্মিকে আনেন, বিদেশি আর্মিকে আনেন, আমেরিকার ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে আসেন, doesn't matter, you will not be protected. Bangladesh জনপদ হিসেবে একটু ডিফারেন্ট, Bangladesh এর মানুষও ডিফারেন্ট, সহজ সরল বোকা, তাদেরকে যা খুশি তা বুঝিয়ে ডক্টর ইউনুসের মতো, এনসিপির মতো, জামাত শিবিরের মতো জঙ্গি সন্ত্রাসীরা অনেক কিছু হাসিল করে ফেলতে পারে। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, এই একই জনগোষ্ঠীকে যদি ঠিকমতো বোঝানো হয় এবং তাদের মাথায় যদি একবার ঢুকে যায় যে এরা হচ্ছে শয়তানের ভাই সব, শয়তানের ফ্যামিলি, এবং এদের এদের কারণে আমাদের জাস্ট ক্ষতি হচ্ছে আর কোনো কিছু হচ্ছে না, এটা যখন বাংলাদেশিদের মাথায় ঢুকে যাবে তখন ভাই আপনারা যেই পুরস্কার বিজয়ী হোক না কেন, নোবেল পুরস্কার বিজয়ী হন আর কদবেল পুরস্কার বিজয়ী হন, ডাজন্ট ম্যাটার, তখন Bangladesh এর মানুষই আপনাদের ঠিকানা ডিসাইড করবে, একেবারে কনফার্ম থাকতে পারেন। এবং ওই সিচুয়েশন অলরেডি চলে আসছে। আপনারা তো মনে করেছেন যে রাস্তাঘাটে বের হলে গুলি করবেন, মানুষকে মেরে ফেলবেন, মানুষ ইউনো গ্যাদার হবে না, মিছিল হবে না, all that. You guys are mistaken. সব কিছু মিছিল করে করতে হবে এমনও কোনো কথা নাই, সব কিছু চোখের সামনে করতে হবে এমনও কোনো কথা। আদর করলে লুকা লুকাও করা যায়, তাই না? কিন্তু আপনারা বোকামি করছেন এখানে যে নিজেদেরকে এক্সপোজ করে দিয়েছেন পুরা Bangladesh এর মানুষের সামনে। এখন এটার জন্য আপনাদের যা যা ফেস করতে হবে এগুলি আপনাদেরকে করতেই হবে, there is no other way. এবং যতই মানে প্রোটেকশন নিয়ে চলেন, যতই বিদেশি বন্ধুদের নিয়ে চলেন, অন্তত এই ব্যাপারে আপনারা সুবিধা করতে পারবেন না। বরঞ্চ আপনাদের যারা বিদেশি বন্ধু আছে তারা এখন উল্টানো শুরু করেছে এবং ভবিষ্যতে আগামী কিছুদিনের মধ্যেই আরও উল্টাবে, উল্টাতে বাধ্য। এরপরে আপনারা কি করবেন এটা আমরা একটু দেখব। আমি আর এখন বলবো না যে এখনও সময় আছে ভালো হয়ে যান। এখন আমি যেটা বলবো সেটা হচ্ছে যে এখন আর সময় নাই, ভালো হয়েও লাভ নাই। ঠিক আছে, আপনারা যা করছেন করতে থাকেন, it's a good thing for everyone, because it's a good thing for us as well. কারণ আপনাদের এগুলি আপনাদের সাথে যা হবে সেটাকে জাস্টিফাই করবে। So continue doing all this shit. Awami লীগকে ব্যান করে রাখেন, ভুংবাং ইলেকশন করেন, Bangladesh এর মানুষকে মারতে থাকেন, চুরি চামারি করতে থাকেন, দেশটাকে বিক্রি করতে থাকেন, ডাজন্ট ম্যাটার। এগুলি সবই আমাদের জন্য পজিটিভ, because now আমরা এখন সবাইকে বলতে পারি, আমরা এখন পুরো Bangladesh এর মানুষকে বলতে পারি একটা কথা, সেটা হলো I told you so. এই ডায়লগটা দিতে একটা অদ্ভুত ধরনের স্যাটিসফ্যাকশন কাজ করে, যেটা আপনারা কোনোদিন বুঝবেন না, যেটা আমরা বুঝতেছি। হ্যাঁ, we are persecuted, আমরা অনেক সমস্যা আছে, আমাদেরকে মেরে ফেলবে, কেটে ফেলবে, এই ধরনের অনেক রিস্কে আছি, blah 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 blah, Bangladesh এর মানুষ বলে কথা। But now situation is changing in a lot more different way than you think. Have a good one.